আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে জানাবো আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে আবার হাজির হয়েছি আমাদের যে এলিগেন্ট ডিজাইনের শোকেসটি ছিল, যার কোড নাম্বার SC-28, সেই শোকেসটির 4 পার্টের একটি কালেকশন নিয়ে। তো এর আগে আমরা যেটা আপলোড করেছিলাম সেটি ছিল 3 পার্টের, তো এখন আমি নিয়ে এসেছি 4 পার্টের। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ তৈরি করা হয়েছে সলিড Chittagong segun কাঠের উপরে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। আর এটা কালার করা হয়েছে Italian lacquer polish antique colour করা হয়েছে। আপনারা কিন্তু আপনার পছন্দ মতো কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ডিজাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইডে ইউজ করা হয়েছে ফাইবার অ্যাক্রিলিক গ্লাস ইউজ করা হয়েছে। আর ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা খোদাই করে করেছি। আর এটার ডিজাইন নিচেরগুলো পায়াগুলো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার হবে হাতের সাহায্যে খোদাই করে করা। আর আমাদের এটা অর্ডার করতে বা এটার ডিসকাউন্ট প্রাইস জানতে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে হুবহু সেম টু সেম বানিয়ে নিতে পারবেন আপনাদের মনের মতো করে। আমি যদি এর ভিতরের সাইডটা একটু দেখাই, এই হলো ভিতরের সেলফগুলো দেখতে পাচ্ছেন। এখানে সাইডে কিন্তু ফাইবার গ্লাস ইউজ করা হয়েছে কার্ভ শেপের। আমরা কিন্তু দুই সাইডে দুটি আছে কার্ভ শেপ এবং মাঝখানে দুটি পাল্লা আছে সোজা গ্লাস ইউজ করা হয়েছে, স্বচ্ছ গ্লাস। আর ভিতরের সেলফগুলো কিন্তু ইউজ করা হয়েছে 10 মিলি গ্লাস, ভিতরে 10 মিলি গ্লাস ইউজ করা হয়েছে। এই হলো সম্পূর্ণ শোকেসটি। আপনারা কিন্তু ভিতরের গ্লাস কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। পেছনে ইউজ করা হয়েছে লুকিং গ্লাস। এই হলো সম্পূর্ণ শোকেসটি। নিচের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস প্রিমিয়াম। আর এটা কিন্তু হাতলটা ইউজ করা হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি হাতল ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। মানে ভিতরে দেখায় উপরে কিন্তু স্পট লাইট ইউজ করা হয়েছে, দুটি স্পট লাইট দিয়েছি আমরা। আপনারা চাইলে পছন্দ মতো যদি আরও বেশিও নিতে পারেন অথবা স্পট লাইট ছাড়াও নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন সাইডের গ্লাসগুলো, এটা কিন্তু কার্ভ শেপে 10 মিলি গ্লাস করা হয়েছে। প্রতিটি সেলফ কিন্তু 10 মিলি গ্লাস ইউজ করা হয়েছে। আপনারা চাইলে টেম্পার নিতে পারেন অথবা নন টেম্পার, আমরা ইউজ করেছি নন টেম্পার, আপনারা চাইলে 10 টেম্পার নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে কাগজ লাগানো আছে কার্ভ করা, এটাই কিন্তু ফাইবার গ্লাস। এটা কিন্তু দুই পাশেই এখন আপাতত কাগজ লাগানো আছে। এটা আমরা কাগজটা তুলে ফেললে কিন্তু স্বচ্ছ সাদা যে ফাইবার গ্লাসটি সেটা দেখা যাবে। এটা কিন্তু একটি সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি গ্লাস ইউজ করা হয়েছে পাকিস্তানি ব্র্যান্ডের, সুপার পাক ব্র্যান্ডের। আর এই যে সাদা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসএস এর শিট ইউজ করা হয়েছে। এখানে কিন্তু এসএস এর শিট ইউজ করা হয়েছে, গোল্ডেন শিট। এখানে এই সাদাটি উঠাইলে আমরা গোল্ডেন শিট পাবো। এটা আমরা কাস্টমার বাসায় গিয়ে এটা উঠিয়ে দিয়ে আসবো। দুই সাইডেই আমরা 4টি শিট ইউজ করা হয়েছে। এখানে কিন্তু এসএস এর ফাইবার গ্লাস ইউজ করা হয়েছে। আর আমি যদি উপর থেকে ডিজাইনগুলো দেখাই, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে করা, দক্ষ কারিগর দ্বারা হাতের সাহায্যে কারুকাজগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কারুকাজ। এই নিচের পায়াগুলো দেখায় কতটা মোটা কাজ থেকে কিন্তু এগুলো নেওয়া, সম্পূর্ণটাই সলিড Chittagong segun কাঠের এগুলো তৈরি করা। এই পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া শেপ দেওয়া হয়েছে, পুরোটাই রাউন্ড একটা শেপ। আর এটার সাইজটি হলো 7 ফিট বাই 8 ফিট, উচ্চতা আছে টোটাল 8 ফিট, অলমোস্ট 8 ফিটের মতো, 7.5 ফিট প্লাস আছে, অলমোস্ট 8 ফিট, আর চওড়া আছে 7 ফিট।
তো আপনারা কিন্তু এটা 3 পার্টে নিতে পারেন বা 4 পার্টে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো বাসার স্পেস অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, প্রতিটি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।